চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ভূমি আপিল বোর্ডের যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল 14/5/2025, তার বিভিন্ন পদের কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করে দিয়েছে। অলরেডি আপনারা সকলে জানতে পেরেছেন, আপনাদের ফোনে কিন্তু অলরেডি মেসেজ চলে এসেছে। এখন এখানে কি কি পদ ছিল সে নিয়ে আলোচনা করব এবং কোন পদে কতজন পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, বিস্তারিত সকল বিষয় আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং অ্যাডমিট কার্ড কিভাবে ডাউনলোড করবেন, পরীক্ষার দিক নির্দেশনা সহ আমরা সকল বিষয় কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। এবং এখানে পরীক্ষা দিতে গেলে আপনাদের কি কি ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যেতে হবে সকল বিষয়। আমরা একটু নিচ থেকে উপরে উঠবো। এখানে বেশ 6 ক্যাটাগরি নিয়োগ বিজ্ঞপ্তি ছিল, এর মধ্যে অফিস সহায়ক ছিল সর্বশেষ। এখানে 20তম গ্রেডের চাকরি, এখানে কিন্তু পরীক্ষার ডেট দিয়ে দিচ্ছে আগামী 14/11/2025 রোজ শুক্রবার সকাল 10টা থেকে 11টা অবধি কিন্তু পরীক্ষা হবে। পরীক্ষা হবে দুইটা স্কুল অ্যান্ড কলেজে, সরকারি বিজ্ঞান কলেজ যেটা তেজগাঁওতে অবস্থিত, এবার গভর্নমেন্ট সায়েন্স স্কুল এটাও তেজগাঁওতে অবস্থিত। এই দুইটা স্কুল অ্যান্ড কলেজ মিলে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। মোট পরীক্ষার্থীর সংখ্যা হলো 3748 জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। পরীক্ষা হবে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, তাই যারা লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন প্রয়োজন আছে, আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে মেসেজ করে আপনারা কিন্তু আমার কাছ থেকে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। তারপর রয়েছে ডেসপাস রাইটার পদ রয়েছে, এটার পদেরও পরীক্ষা আগামী 14/11/2025 রোজ শুক্রবার সকাল 10টা থেকে 11টা। এখানে পরীক্ষার্থীর সংখ্যা 302 জন। তেজগাঁও উচ্চ মাধ্যমিক বিদ্যালয় কিন্তু পরীক্ষা হবে। তারপর রয়েছে এখানে ড্রাইভার পদ রয়েছে, ড্রাইভার পদের পরীক্ষার্থী হলো 820 জন। এটা গভর্নমেন্ট যে science school and college Tejgaon রয়েছে, 10টা থেকে 11টা অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে এখানে। তারপর উপরে রয়েছে কেশিয়ার পদ রয়েছে, এখানে মাত্র একজন লোক নেবে, তাও কিন্তু একজনের বিপরীতে পরীক্ষার্থীর সংখ্যা হলো 542 জন। 16তম গ্রেড শুক্রবার পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে 1.5 ঘন্টা সকাল 10টা থেকে 11টা 30, government science school and college. তারপর সহকারী লাইব্রেরিয়ান এখানে, তারপর রয়েছে সাত মুদ্রক্ষিক কাম কম্পিউটার অপারেটর, এই দুইটা পদেরও পরীক্ষা একই দিন অনুষ্ঠিত হতে যাচ্ছে। দুইটা পদে 1.5 ঘন্টা করে পরীক্ষা। একটা হবে আপনার যেটা সাত মুদ্রক্ষিক কাম কম্পিউটার অপারেটর, এটার পরীক্ষা হলো, এখানে অনেক আবেদন পড়ছে ভাই, এখানেও আবেদন পড়ছে 2187 জন। এবং সহকারী লাইব্রেরিয়ান এখানেও কিন্তু আপনার প্রচুর আবেদন পড়ছে 168। মানে সব পদের পরীক্ষা প্রচুর ক্যান্ডিডেট যারা পরীক্ষা দিতে যাবেন, মেন কথা হলো ভালোভাবে প্রিপারেশন পড়াশোনা করে তারপর যাবেন, এছাড়া যাওয়ার দরকার নেই। ভালোভাবে প্রিপারেশন নিয়ে তারপর পরীক্ষার হলে যাবেন। তো সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পদের পরীক্ষা লিখিত আকার অনুষ্ঠিত হবে, তাই যারা পরীক্ষার্থী রয়েছেন ভালো প্রিপারেশন প্রস্তুতি নেওয়ার জন্য যদি সাজেশন প্রয়োজন হয়, আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে যোগাযোগ করে সাজেশন নিয়ে পড়তে পারবেন।